পুরো ভিডিও জুড়ে হচ্ছে সোফার কালেকশন থাকবে। আজকে দেখাবো একবারে আকর্ষণীয় একটা জিনিস, sofa কাম বেড। এটাকে হচ্ছে রাতের জন্য বেড বানাবো,
খুব সুন্দর একটা চমৎকার sofa কাম বেড, চাকা আবার লক করাও যায়।
মেহগনি কাঠের করা, কর্নার সোফা, পিওর সেগুন কাঠ। এটা সুইট ভেলভেট।
নিচে হাই সাথে দেখেন ডিজাইন করা আছে। আর একটা চমৎকার কর্নার সোফা দেখেন এখানে, হাই ফ্যাশন কর্নার সোফা ডিজাইনের জন্য।
হ্যাঁ, মোটামুটি সিমিলার, এটাও দুইটা মোড়া থাকবে। হ্যাঁ, 2 ইঞ্চি ফোম দিয়ে এই যে দেখেন আমরা রৈতন করেছি, কিন্তু 2.5 ইঞ্চি ফোম দেওয়া আছে।
এরপরে আর একটা ভাইরাল সোফা আছে, সাইডটা একটু দেখেন তো ভাই, নতুন ডিজাইনের কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, একদমই নতুন ডিজাইন, ওয়াও প্রিমিয়াম মানের একদম বক্স কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ গর্জিয়াস সোফা সেট।
এই যে এই চেয়ারগুলো থাকবে, ডিমও থাকবে একটা, খুবই স্ট্রং ফোম এটা হবে। হ্যাঁ, এটাও কিন্তু খোলা যাবে।
সিটে ময়লা হলে দেখেন
গ্যারান্টিও হচ্ছে 20 বছর আমরা দিয়ে থাকি।
একদম সিম্পল একটা 2-2-1 সোফা সেট দেখেন,
221 সোফা, সূর্যমুখী সোফা,
সেগুন কাঠের divan, SS model 2-2-1 5 seat দেখেন, এটাও 2-2-1, চমৎকার গদি SS sofa.
হ্যাঁ 221 5 সিটার, পদ্ম sofa এর জন্য গ্যারান্টি থাকবে, জং আসবে না।
জি,
সেলাই করার যেটাকে বলি, পূর্ণ বডিতে হচ্ছে সেলাই করানো, টেবিলে ডায়মন্ড করা আছে।
ও সাইড লুকটাও কিন্তু খুব সুন্দর, টেবিলটাও দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। উন্নত মানের furniture কালেকশন দেখাতে আজকে আমরা চলে এসেছি আপনাদের পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আর আমাদের সাথে বরাবরের মতোই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। অনেকদিন পরে আজকে ভিডিওতে ভিউয়ারদের কি দেখাবেন?
আজকে দেখাবো একবারে আকর্ষণীয় একটা জিনিস, হচ্ছে আমাদের sofa cum bed.
জি, Sofa cum bed. আর কি কি থাকবে ভিডিওতে?
জি, ভিডিওতে এছাড়াও sofa কাম বেড ছাড়া হচ্ছে পুরো ভিডিও জুড়ে হচ্ছে সোফার কালেকশন থাকবে।
সোফার কালেকশন থাকবে, হিউজ একটা কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি,
শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, আর দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করার সিস্টেম আছে অবশ্যই।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা সোফা কাম বেড।
একটা সোফা কাম বেড দেখেন, এটা তো একটা সোফা দেখতেছি ভাই, কয়জন বসা যায়?
হ্যাঁ, এটা এখন সোফা, এই যে বসে দেখাচ্ছি আমরা।
জি ভাই একটু বসেন তো মুরব্বী।
বসেন মুরব্বী, বসেন,
হ্যাঁ মুরব্বী বসলাম,
জি আসসালামু আলাইকুম।
অনেক কমফোর্ট।
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, খুব কমফোর্টলি দুইজন
খুব আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা উঠি।
আরামদায়ক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ চমৎকার একদম।
আচ্ছা ওইটা এটা
জি, এবং এটা ছিল সোফা, রাত্রেবেলা গেস্ট এসেছে বাসায়।
এখন হ্যাঁ, এটা ছিল সোফা, এখন আমরা এটাকে, হ্যাঁ এটাকে হচ্ছে রাতের জন্য বেড বানাবো।
এই যে দেখেন, এই যে পাটাটা দিয়ে দেওয়া হলো। এবার বালিশ দুইটা একটু সাইডে রাখেন, এটা মাথার দিকে দিয়ে দিচ্ছে, সলিড ফোম, একদম সলিড ফোম পিওর। এই যে ওয়াও, চমৎকার একটা বেড হয়ে গেল।
এই যে হয়ে গেল বেড।
এটা তো দুইজন মনে হয় ঘুমানো যাবে, তাই না ভাই?
হ্যাঁ দুইজন।
হ্যাঁ, দুইজন ঘুমানো যায়, মানে দুইজন আরামে ঘুমাতে পারবেন।
দুইজন কিন্তু আরামে ঘুমাইতে পারবে। জি, খুব সুন্দর একটা চমৎকার সোফা কাম বেড, সিম্পলের মধ্যে সুন্দর। কি কাঠে করা আছে ভাই?
এটা মেহগনি কাঠের করা আছে, একদমই হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং হচ্ছে শাড়ি মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। জি, গ্যারান্টি আছে 20 বছরের গ্যারান্টি সহ এই sofa set sofa বেডটি
অবশ্যই 20 বছরের গ্যারান্টি থাকবে। রুম প্লেস মানেই প্রত্যেকটা ফার্নিচারে 20 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা ফার্নিচারে।
প্রত্যেকটা ফার্নিচারে। আর আপনাদের ফোম সবই সলিড, কোনো ঝুট তোলা নাই, কোনো ঝুট তোলার সুযোগ নাই ভিউয়ার্স, একদম সলিড ফোম।
হ্যাঁ, সব সলিড ফোম, না কোনো ঝুট তোলা নেই। এই যে দেখেন ফোমের স্ট্রংগুলো দেখেন কত Strong foam.
এটা কি ফোম আছে?
এটা রাবার ফোম আছে।
রাবার ফোম আছে, মাশাআল্লাহ চমৎকার। তো এই sofa কাম বেডটি আমরা এখন sofa বানায় ফেলি, ইজিলি তো করা যাবে তাই না? বাসার যে কেউই,
হ্যাঁ, ইজিলি। সর্বোচ্চ হচ্ছে 30 সেকেন্ডের কাজ।
জি, এই যে দেখেন ভাই করছে, বড় ভাই করছেন, এই যে হয়ে গেছে, ব্যাস শেষ। এই যে দেখছেন নিচে কিন্তু চাকা দেওয়া আছে, চাকা আবার লক করাও যায়। Wow, that's so nice.
আমার মনে হয় 30 সেকেন্ডও লাগেনি।
জি, খুব সুন্দর। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই sofa কাম বেডটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Room place Furniture থেকে।
এরপরে দেখাবো একটা কর্নার sofa, একদমই হচ্ছে প্রিমিয়াম, একদম সেগুন কাঠের একটা sofa.
কর্নার sofa দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স। জি, খুব সিম্পলের মধ্যে সুন্দর একটা কর্নার sofa দেখতে পাচ্ছেন, একদম পিওর সেগুন কাঠ এগুলা।
পিওর সেগুন কাঠ।
বাইরে আউটলুকে যা কাঠ দেখতে পাচ্ছেন পিওর সেগুন কাঠ, ইনসাইডে ভেতরে
হ্যাঁ, একদম 100% সেগুন কাঠের। ভিতরে আছে হচ্ছে জাম কাঠ।
জাম কাঠের ফ্রেম আছে, চমৎকার।
জি
দুই পাশে মোড়া রয়েছে, দুইটা স্কোয়ার শেপের মোড়া, চাকাযুক্ত মোড়া কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া থাকবে। হ্যাঁ, চাকা সিস্টেম মোড়া থাকবে এবং হচ্ছে বালিশের লেস থাকবে এবং হচ্ছে পুরো বডিটা কিন্তু এক ফ্যাব্রিক্স দিয়ে করানো।
দুই পাশে লেস থাকবে। একটা ফেব্রিক্স, কি ফেব্রিক্স আছে এটা ভাই?
ইভেন হচ্ছে বালিশগুলো কিন্তু সেম একই ফ্যাব্রিক্স দিয়ে।
জি, কি ফেব্রিক্স এটা?
এটা sweet velvet
Sweet velvet fabrics. Okay, মাশাআল্লাহ। 5টা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার, খুব সুন্দর একটা সোফা সেট। নিচে হাই সাথে দেখেন ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। জি জি।
জি, এটার প্রাইস কত নিচ্ছেন? 5 সিট।
এটা হলো 5 সিটের একটা sofa এবং সাথে থাকবে দুইটা টুল।
জি,
এটার দাম পড়বে অনলি 38,000 টাকা।
38,000 টাকা, একদম সলিড ফোম, guarantee
একদম solid foam, 100% solid foam. এবং বরাবরের মতোই আমাদের কাঠের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে এবং ফোমের জন্য হচ্ছে এটার 15 বছর গ্যারান্টি থাকবে।
ফোমের জন্য 15 বছরের গ্যারান্টি থাকবে।
জি
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করতে পারেন, যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ পসিবল।
এইটা যদি কেউ এই কালারে চাই করে দেওয়া যাবে তো।
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখাবো আরেকটা কর্নার sofa.
আচ্ছা, এইটাই দেখাই। ওকে, আর একটা চমৎকার কর্নার sofa দেখেন।
হ্যাঁ, মোটামুটি সিমিলার, জাস্ট একটু ভিন্ন।
জি জি, সাইডের লুকটা একটু ডিফারেন্স আছে দেখেন।
হ্যাঁ, সাইডের লোকগুলো একটু ভিন্ন এবং হচ্ছে ফ্যাব্রিক্সের কালারটাও একটু ভিন্ন।
জি, ফেব্রিক্সের কালারটাও ভিন্ন। সাইডে দেখেন দুই সাইডে এটাও দুইটা মোড়া থাকবে, বাট এখানে হাতলটার ডিজাইন অন্যরকম।
হ্যাঁ, এটাও দুইটা মোড়া থাকবে।
এগুলা সেগুন কাঠ দেখেন, লিকার পলিশ করা।
হ্যাঁ, এগুলো সেগুন কাঠ এবং এটার পিলোতে কিন্তু একটা রৈতন সিস্টেম করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে সেলাই দেওয়া থাকবে, ফোম দিয়ে সেলাই করা থাকে, ফোম দিয়ে সেলাই করা হয়।
সেলাই, এগুলো ফোম দিয়ে সেলাই করা হয় না, যাতে বসে না যায়।
হ্যাঁ
ওকে, এগুলো তো ফাইবারের বালিশ।
হ্যাঁ, এগুলো ফাইবারের বালিশ সেম, এটাও সেগুন কাঠ দিয়ে করা এবং হচ্ছে হ্যাঁ এটাই গোল্ড একটু ভিন্ন আছে, এটাতে গোল্ডেনের কাজ করা নেই।
এবং কর্নারটা দেখেন গোল্ডেনে কাজ করা নাই, আপনারা চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে। জি, খুব সুন্দর, চমৎকার, পছন্দ।
যাদের একদমই ন্যাচারাল কালার, একদম অন্য কোনো কালার থাকবে না, তাদের জন্য এটা।
জি, এটা ওকে। এটা 5 সিটের, কফি টেবিলও আছে সাথে,
হ্যাঁ, এটা 5 সিটের কফি টেবিল আছে সঙ্গে এবং আমরা দামগুলো কিন্তু বলেছি কফি টেবিল ছাড়া।
4টা মোড়া সহ সারা। ওকে,
যদি কেউ কফি টেবিল নেয় সেক্ষেত্রে দাম আলাদা। কফি অবশ্য দুইটাই একসঙ্গেই করে বলি।
জি জি,
আমাদের হচ্ছে কফি টেবিল সহ এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকার। কফি টেবিল ছাড়া নিলে
জি, আর কফি টেবিল ছাড়া নিলে হলো 38,000 টাকা।
38,000 টাকা ভিউয়ার্স এই সোফা সেটটা।
আমাদের টেবিলটা 12,000 টাকা কফি টেবিল।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই,
এরপরে আরেকটা কর্নার সোফা, এটা high fashion corner sofa.
এরপরে আরও একটা corner sofa, high fashion corner sofa, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ফায়ার কিন্তু ডিজাইনটা একেবারেই ভিন্ন, অনেক উঁচু করে কিন্তু এটাকে করানো।
জি জি, নিচে ঘর ঝাড়ু দিতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ, ঘর ঝাড়ু দিতে এবং মুছতে খুবই সুন্দর একটা মানে পরিবেশ থাকবে, মানে কোনো ময়লা বা নোংরা হবে না।
জি, সিস্টেমে করা আছে। জি, এবং দেখেন টোটালটাই সুইট ভেলভেট কাপড়। সাইড লুকটা একটু দেখাই ভাই যদি।
হ্যাঁ, পুরো কিন্তু হচ্ছে সলিড ফোম, এটাতে কোনো ঝুট বা তুলার কোনো কাজ হয় না এখানে।
জি, কোনো কাজ নাই। এইসব জায়গায় ফোম দেওয়া,
এবং হচ্ছে এগুলো দেখেন, হ্যাঁ, এই সব জায়গায় 2 ইঞ্চি ফোম দেয়া, এখানে কিন্তু সাইডে ফোম দেওয়ার কোনো কাজ নেই, তারপরেও কিন্তু এখানে 2 ইঞ্চি ফোম দিয়ে যে দেখেন আমরা রৈতন করেছি।
2 ইঞ্চি ফোম দেওয়া। ওকে, জি, ডিজাইনের জন্য। জি,
যদি এটা সলিড ফোম না হতো এভাবে কিন্তু রৈতন হতো না।
হতো না। জি, এবং কাপড়টা দেখেন খুব সুন্দর একটা কাপড়।
আর হ্যাঁ, কাপড়টাও খুবই দামি কাপড়।
জি,
এবং এখানের যদি আসি যে ব্যাগে কিন্তু 2.5 ইঞ্চি ফোম দেওয়া আছে।
ফোম দেওয়া আছে।
অনেকে সিটেই 2.5 ইঞ্চি ফোম দেয় না, কিন্তু আমাদের ব্যাগেই 2.5 ইঞ্চি ফোম দেওয়া আছে এখানে, একদম আমি প্রমাণ দিতে পারবো এখানে।
জি, 2.5 ইঞ্চি ফোম দেওয়া আছে, রাইট। খুব সুন্দর একটা কথা বলেছে। জি, 2.5 ইঞ্চি ফোম দেওয়া আছে। বালিশগুলো দেখেন এখানে সুন্দর, এগুলো কিন্তু ফোম দিয়ে সেলাই করা, সুন্দর ডিজাইন করা রয়েছে, চমৎকার লাগছে।
বালিশগুলো কিন্তু হ্যাঁ ফোম দিয়ে সেলাই করানো।
এইসব জায়গা সলিড ফোম। আর সিটে কয় ইঞ্চি ফোম?
সিটে এটার 5 ইঞ্চি ফোম আছে।
5 ইঞ্চি সলিড ফোম আছে সিটে।
এটা কিন্তু এই যে এখানে কিন্তু ডাবল কাপড়ের কাজ করা হয়েছে, এই যে নিচে তো ওটা কাপড় দেয়া আছে, পরে আবার এখানেও কাপড় দেয়া আছে।
জি জি, এটা দিয়ে ডিজাইন করা হয়েছে।
এই যে হ্যাঁ, একটা জাস্ট ডিজাইনের জন্য।
কর্নারটাও দেখেন এত সুন্দর করে বানানো হয়েছে, কর্নারটাও সেম ভাবে আপনারা শুয়ে ঘুমাইতেও পারবেন, খুব সুন্দর। সিট আছে মূলত 5টা।
এবং এই যে দেখেন এটা কিন্তু কার্ভ করে দেয়া, কিন্তু এটা কিন্তু জয়েন্ট টয়েন্ট কিছু নেই, এটা মেহগনি কাঠ এবং গ্যারান্টি থাকবে এই কাঠের।
কি কাঠ? মেহগনি কাঠ। ওকে, চমৎকার, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
ওকে, আপনাদের এটার ফ্রেম
এটাও জাম কাঠের ফ্রেমে তৈরি, আর এটার গ্যারান্টিও থাকবে 20 বছর।
জাম কাঠের ফ্রেম, এটার গ্যারান্টিও 20 বছর।
আর এটার প্রাইস পড়বে অনলি 48,000 টাকা, টেবিল ছাড়াই 48,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? অনলি 48,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই,
তারপরে তো আমাদের একটা ভাইরাল sofa আছে,
এরপরে আরেকটা ভাইরাল sofa আছে, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা sofa set,
chair corner, যেটাকে আমরা চেয়ার কর্নার বলি। হ্যাঁ, এটার সঙ্গে কিন্তু 4টা চেয়ার থাকে, এই কারণেই কিন্তু এটার নাম হচ্ছে চেয়ার কর্নার।
চেয়ার কর্নার বলা হচ্ছে। চারটা চেয়ার থেকে চেয়ার কর্নার দেখেন, সাইডটা একটু দেখেন তো ভাই, এই যে দেখেন, এই যে দুইটা চেয়ার,
এই যে এই চেয়ারগুলো থাকবে এখানে ভিতরে থাকবে, জাস্ট এখানে জায়গার কনজাস্ট এই জন্য বাইরে রেখেছি।
খুব সুন্দর চেয়ার থাকবে এবং খুবই চলে এই সোফা সেটটি।
এটা হচ্ছে টোটাল থাকবে হলো 6 সিটার এবং হচ্ছে 4টা চেয়ার থাকবে, মিনি চেয়ার।
6 সিটার, চারটা চেয়ার থাকবে,
শুধু মিনি বললেই হবে না, সবাই বুঝতে পারবে।
সবাই বসতে পারবে, আমরা অনেকবার দেখেছি।
হ্যাঁ, চারটা হচ্ছে সরি ডিমো থাকবে একটা।
ডেমো থাকবে। এইটার আসলে কাজটা কি একটু বলেন তো?
হ্যাঁ, এটার কাজটা হচ্ছে আমরা ওইদিকে নিয়ে গিয়ে বা যে কোথাও নিয়ে গিয়ে এটাকে ডিমান্ড করতে পারবো জাস্ট।
জি, ডিভান করতে পারবেন, যে কোনো জায়গায় বসায় দিয়ে এটাকে ডিভান করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা দিকে ঘোরালে কিন্তু এটা একটা অনেক বড় একটা পরিমাণ শুয়ে থাকার জায়গা হবে।
জি জি, চমৎকার।
তো সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয় এবং হচ্ছে পা উঠিয়ে বসার জন্য অনেক ক্ষেত্রে লাগে, হ্যাঁ, রিল্যাক্স করার জন্য।
এইটা হচ্ছে ডেমো, রিল্যাক্স করার জন্য। এখানে দেখেন ম্যাগাজিন ট্রেটা খুব সুন্দর। কর্নারের বালিশগুলো দেখেন কত বড়। এগুলো কি সাইজের বালিশ ভাই?
এটা হচ্ছে 24-24 বালিশ।
24-24 বালিশ আছে, solid foam.
Solid foam, সলিড, একদমই সলিড ফোম।
জি, সলিড ফোমে করা চমৎকার এই সোফা সেটটি। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকায় ভিউয়ার্স এই চমৎকার চেয়ার কর্নার সোফা সেটটি নিতে পারবেন। এটাতে কিন্তু সব জায়গায় সলিড ফোম এবং প্রিমিয়াম একটা লুক আছে। দেখেন এই সিটে এই কাজগুলো কতটা যত্নের সাথে সুন্দরভাবে করা হয়েছে, মাশাআল্লাহ খুব দারুণ। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালারে নিতে পারবেন।
হ্যাঁ, কালার কাস্টমাইজ পসিবল, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
ওকে, এরপরে ভাই
এরপরে দেখাবো আরেকটা কর্নার সোফা, এটাও আমাদের নতুন আসছে।
আরও একটা নতুন ডিজাইনের কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের নতুন এসেছে। আমরা যদি একটু সাইড লুকটা সম্বন্ধে বলি, জি ভাই একটু যদি এই সাইড থেকে যদি দেখাই, দেখেন একদমই নতুন ডিজাইন।
এটা হাতলের ডিজাইনগুলো একটু ভিন্ন কোয়ালিটির। হ্যাঁ জি,
আমি এর আগে এই ডিজাইনটা দেখি নাই। দেখেন কি কাঠ, এটা সেগুন কাঠে করা হয়েছে, খুব সুন্দর।
এটা সেগুন কাঠের,
এবং এইখানটা দেখেন, বাহ চমৎকার চমৎকার লাগছে। এইটা হচ্ছে সাইড লুক। আর
একেবারেই নতুন ইউনিক চলে আসছে।
জি
এটা আমার মনে হয় না যে আর কেউ এটাকে ডিজাইন করছে।
না, আমি এর আগে যাই হোক দেখি নাই।
হ্যাঁ, জাস্ট এটা ফার্স্ট আমাদের।
জি একদম নতুন ইউনিক ডিজাইনের একটা কর্নার সোফা যারা নিতে যাচ্ছেন,
বালিশগুলোকে রৈতন করা আছে এবং হচ্ছে নাটাইগুলোতেও রৈতন করা আছে।
জি রৈতন করা আছে, দেখেন এই যে রৈতন,
এবং সিটের ফোম কি বলবো, একেবারেই স্ট্রং ফোম দেওয়া আছে সিটে।
একেবারে খুব ওয়াও প্রিমিয়াম মানের একদম ফোম দেওয়া আছে।
জি, খুবই স্ট্রং ফোম এটা হবে।
চমৎকার একটা কর্নার সোফা, সাথে একটা কফি টেবিলও ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, কফি টেবিল আছে। এটা হচ্ছে কফি টেবিল সহ এটা হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা কফি টেবিল সহ।
এবং কফি টেবিল ছাড়া, হ্যাঁ কফি টেবিল ছাড়া 38,000 টাকা, sofa 38,000।
কফি টেবিল ছাড়া 38,000 টাকায় একদম খুব সুন্দর নতুন ডিজাইনের এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে। এরপরে ভাই
হ্যাঁ, তারপরে আরেকটা আছে যারা নকশা পছন্দ করে না তাদের জন্য একেবারে প্রিমিয়াম লুক, মানে কোনো নকশা নেই এটাই।
জি একেবারে প্রিমিয়াম দেখেন বক্স কর্নার সোফা।
হ্যাঁ, বক্স কর্নার সোফা।
জি এবং এটা হাইসা বলতে নিচে দেখেন কি পরিমাণ একদম পিওর সেগুন কাঠের, কিন্তু সবকিছু আউটলুকে যত কাঠ দেখছেন সবই সেগুন কাঠ।
এটা যদি আমরা হাইসাটা দেখি, দেখেন কত বড় হাইসা দেয়া। হ্যাঁ, একদমই সেগুন কাঠের হাইসা দেয়া। হ্যাঁ, এবং হচ্ছে এটা একটু এক্সক্লুসিভ করা আছে, এটাতে ডয়ার দেয়া আছে।
ড্রয়ার দেওয়া আছে পানির বোতল রাখার জন্য বা
হ্যাঁ, এটাতে ডয়ার দেয়া আছে এবং হচ্ছে পানির মামপট রাখার জন্য একটা সিস্টেম আছে।
জায়গা করা আছে। এই যে দেখেন
হ্যাঁ, এবং বরাবরই হচ্ছে সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, ভেতরে জাম কাঠ।
হ্যাঁ, একদমই পিওর সেগুন কাঠ এবং ভিতরে জাম কাঠের ফ্রেম।
ওকে চমৎকার কালারটাও দেখেন,
এটা অল ওভার আমরা হচ্ছে 20 বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
জি চমৎকার, জি
এবং এটা রৈতন আছে, এটাতে লেস করা নেই, বাট ওইটাতে লেস করা আছে।
লেস করা আছে, করে দেবো।
যদি কেউ চায় তাহলে লেস করে দেওয়া যাবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইসও সেম থাকবে 38,000 টাকা, কফি টেবিল সহ 50,000 টাকা।
38,000 টাকা কফি টেবিল ছাড়া, আর কফি টেবিল সহ নিলে 50,000 টাকায়।
এবং এগুলো কিন্তু অনেক সফট হবে, এগুলো কোনো ঝুট বা তুলা নেই, সলিড ফোম কিন্তু, এই যে দেখেন।
জি একদম সলিড ফোম। ভিউয়ার্স বুঝতে হবে প্রোডাক্টের প্রাইস নির্ভর করছে এর কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছে, কোয়ালিটি কেমন এটা।
হ্যাঁ, কোয়ালিটির উপরে।
ওকে এরপরে ভাই
এরপরে দেখাবো একটা রাজকীয় সোফা,
রাজকীয় সোফা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ গর্জিয়াস সোফা সেট ভাই।
অনেক গর্জিয়াস একটা সোফা, মানে এটা 6 সিটার, 3 2 1।
জি এটা, জি এটা হচ্ছে 3 সিট, এটা হচ্ছে দেখেন সিঙ্গেল সিট, এবং এটা হচ্ছে 2 সিট। মানে যে কেউ বসলে হারায় যাবে। মিলন ভাই অনেক লম্বা মানুষ।
এটার হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে একটা বড় চমক হচ্ছে এটা কিন্তু ফোল্ডিং করা যায়।
তারপর জি ফোল্ডিং করা যায় বলতে
হ্যাঁ, এটা কিন্তু ফোল্ডিং। এই যে যেমন হচ্ছে রুমাল, যেমন হচ্ছে হাতলের ময়লা হওয়ার কিন্তু একটু চান্স বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা রুমাল দিয়ে দিয়েছি।
রুমালটা চান্স থাকে, রুমালটা ধুয়ে দিতে হবে।
হ্যাঁ, রুমালটা খুলে ওয়াশ করা যাবে।
ওকে,
এবং হচ্ছে সিটের বিষয়টা, সিটও কিন্তু খোলা যাবে।
সিটে ময়লা হলে দেখেন সিটটা খুলবেন,
হ্যাঁ, সিটে ময়লা হলে সিট খুলে ওয়াশ করে আবারও লাগাতে পারবেন।
ওয়াশ করে আবার লাগাতে পারবেন।
এই যে চেন সিস্টেম করা আছে একদম, জি সলিড ফোম,
মাশাআল্লাহ চমৎকার, একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, খুলে দেখে নিতে পারবেন। খুব সুন্দর। এবং সিটগুলো দেখেন সুন্দর মতো লেগে থাকবে, নিচে ওরকম মেকানিজম করা আছে।
একদম বুঝতেই পারবেন না যে এটা ফোল্ডিং করা।
জি, এবং কাঠ দেখেন ভাই, পায়াটা কয় ইঞ্চির উপর কাঠ থেকে নেয়া?
এটা হচ্ছে পুরো একটা গাছ থেকে কিন্তু পায়াটা নেয়া।
জি, গাছ থেকে পায়াটা নেয়া, গাছের গোড়ায় থেকে পায়াগুলো নেওয়া হয়েছে।
হ্যাঁ, পুরো গাছ থেকে।
দেখেন খুব সুন্দর। এই হচ্ছে সিঙ্গেল সিটটা, প্রচুর কাজ করা রয়েছে। এটা গ্যারান্টি কতদিন ভাই?
এটার গ্যারান্টিও হচ্ছে 20 বছর আমরা দিয়ে থাকি। যাই হোক, এটার গ্যারান্টি আরো বেশি দেওয়া যায়, কিন্তু ওই যেটা বলছি আমাদের অফিসিয়াল যেটা সিস্টেম, এটা আমরা 20 বছরই দিয়ে থাকি।
20। জি জি ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 1,70,000 টাকা।
1,70,000 টাকায় ভিউয়ার্স 3 2 1 একদম রাজকীয় গর্জিয়াস এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন Room place Furniture থেকে। এরপরে ভাই
এরপরে হচ্ছে আরেকটা দেখাবো, খুবই সিম্পল, যারা একেবারে সিম্পল পছন্দ করেন তাদের জন্য
জি একদম সিম্পল একটা 2 2 1 sofa set দেখেন, একদম ব্র্যান্ড ফিল, ব্র্যান্ড কোয়ালিটি হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
2 2 1 sofa।
সিঙ্গেল সিটটা দিয়ে দেখেন, এটা কি কাঠের উপর কাজটা করেছে, কালারটা তো ভাই, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে দেখেন, একদম স্মার্ট একটা লুক।
এটা মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠের উপরে করা। জি জি,
টোটাল টাইম মেহগনি কাঠ, তাই তো?
এটা ম্যাট কালার করা আছে, যদি কেউ গ্লেসি চায় তাহলে গ্লেসি করে দেয়া যাবে।
জি, করে দেওয়া যাবে।
জি,
ওকে, চমৎকার। এটা হচ্ছে সিঙ্গেল সিট
এটা হচ্ছে 2 2 1 5 সিটার, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 38,000 টাকা।
2 2 1 অনলি 38,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেট। এটা আপনারা যদি সেগুন কাঠ নিতে চান সেটাও করে দেওয়া যাবে।
এটা যদি সেগুন কাঠের কাস্টমার নিতে চায় দেয়া যাবে। আমাদের আগের ভিডিওগুলোতে কিন্তু সেগুন কাঠেরও দেয়া আছে, সেগুলোর দামও আমাদের দেয়া আছে।
সেগুন কাঠ, জি জি,
এবং যদি কেউ কারো সেগুন কাঠের লাগে আমাদের সাথে আলোচনা করলে সেগুন কাঠ দিয়ে নিলে আপনার 48,000 টাকা আসবে।
সেগুন কাঠ হলে প্রাইসটা কত আসবে ভাই? 48,000 টাকা আসবে। জি, ধন্যবাদ। এটাতেও কিন্তু 20 বছরের গ্যারান্টি রয়েছে। এরপরে ভাই
তারপরে দেখাবো একটা হচ্ছে সূর্যমুখী সোফা, যেটাকে আমরা শামুক সোফাও বলে থাকি।
সূর্যমুখী সোফা, জি দেখেন এটা 3 2 1,
এটা হচ্ছে 3 2 1 6 সিটার এটা।
3 2 1 6 সিটার টোটাল সোফা সেটটি সলিড ফোমে করা।
হ্যাঁ, সলিড ফোম।
পায়াটা দেখেন, এই যে শামুক মডেল, অনেকটা শামুকের মতো লাগে বা সূর্যমুখীর মতো লাগে।
হ্যাঁ, শামুক মডেল,
যাই হোক, ডিজাইনটা আপনারা যেভাবে ইচ্ছা রাখতে পারেন, সূর্যমুখী মডেল বলতে পারেন। খুব সুন্দর,
মানে সিম্পলের মধ্যে অনেক প্রিমিয়াম এবং দেখতেও কিন্তু সোফাটা অনেক সুন্দর লাগে।
জি অনেক সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। মানে ভিক্টোরিয়ার যে অতিরিক্ত ডিজাইন যারা পছন্দ করেন না, বাট ভিক্টোরিয়ার শেপের মধ্যে কিছু একটা চাচ্ছেন তাদের জন্য
হ্যাঁ, ভিক্টোরিয়া শেপের মধ্যে হালকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে ফুটানো এটা।
এটাই বেস্ট। জি চমৎকার। এটা চাইলে কালার কাস্টমাইজ করা যাবে, সলিড ফোম, গ্যারান্টি আছে 20 বছরের, সব সেগুন কাঠ বাইরে।
হ্যাঁ, জি জি, 20 বছরের গ্যারান্টি থাকবে, সব সেগুন কাঠ।
প্রাইস
এটার প্রাইস পড়বে অনলি 58,000 টাকা।
58,000 টাকায় ভিউয়ার্স 3 2 1 চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাইয়া
তারপরে একটা ডিভান দেখাবো, সেগুন কাঠের একটা ডিভান।
একটা ডিভান দেখাবো আমরা, সেগুন কাঠের ডিভান।
আমরা হ্যাঁ, আগে যে ডিভানগুলো দেখিয়েছিলাম সেটার থেকে একটু ভিন্ন।
বসতে পারবেন, শুইতে পারবেন, ইভেন্টে ব্যবহার করতে পারবেন। জি জি,
এটা একটু মানে সাইডটা হচ্ছে কার্ভ করানো।
সাইডটা দেখেন সুন্দর করে এইখান থেকে কিন্তু বেশ যত্নের সাথে কাট করানো, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে কার্ভ করানো
এটা পিওর সেগুন কাঠ।
এবং হচ্ছে এটা পিওর সেগুন কাঠ দিয়ে করানো।
জি
এবং এটার প্রাইস পড়বে হচ্ছে সুইট ভেলভেট, ভালো সুইট ভেলভেট দিয়ে তৈরি।
জি,
এবং এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 18,000 টাকা।
18,000 টাকায় ভিউয়ার্স এই ডিভানটি নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আরও কিছু সোফা আছে, SS model sofa, হ্যাঁ, 2215 সিটার।
জি, SS model 2215 seat দেখেন।
এটা তো বসে কিন্তু ভালো, অনেক আরামদায়ক হবে।
জি, খুব আরামদায়ক, একদম সলিড ফোম হবে।
হ্যাঁ হ্যাঁ জি, সলিড ফোম।
জি,
এটা হচ্ছে 48,000 টাকা। হ্যাঁ, আর একটা আছে আমাদের পদ্ম সোফা।
48,000 টাকা। পদ্ম সোফা দেখেন, এটাও 2 2 1, 45,000।
পদ্ম সোফা হচ্ছে 45,000 টাকা।
ব্যাক সাইডে কিন্তু এগুলা এসএস, গোল্ডেন এসএস করা।
হ্যাঁ, এসএস, জি, এখনো এসএস গুলো খোলা হয়নি।
জি,
আপনারা যে কারো পছন্দ হলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এরপর আরো সোফা আছে ভিউয়ার্স, আমরা দেখাবো।
এরপরে দেখাবো একটা গদি সোফা, মানে গদি এসএস সোফা যেটাকে বলা হয়।
গদি sofa, ওয়াও চমৎকার গদি এসএস সোফা, খুব সুন্দর একটা সোফা সেট।
এই যে এখানে হচ্ছে এসএস দেয়া আছে, অনেক সুন্দর, অনেক মসৃণ।
এগুলা কিন্তু গোল্ডেন এসএস করা, একদম খুব সুন্দর। এগুলা জনটন তো আসবে না, পায়াটাও এসএস।
না, জং আসবে না, জংয়ের জন্য গ্যারান্টি থাকবে, জং আসবে না।
জি, সলিড ফোম, কয় ইঞ্চি ফোম আছে ভাই?
পায়াটাও এসএস পায়া। হ্যাঁ, এটা হচ্ছে 4 ইঞ্চি ফোম দেয়া আছে,
4 ইঞ্চি সলিড ফোম। দেখেন খুব সুন্দর একটা গদি sofa, 2 2 1 5 seat.
2215 সিটের। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 52,000 টাকা।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন? 52,000।
জি হ্যাঁ, চাইলে ও যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
চাইলে কালার কাস্টমাইজ করা যাবে। 52,000 টাকা এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
তারপরে দেখাবো একটা হচ্ছে সেলাই কর্নার যেটাকে বলি, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে হচ্ছে সেলাই করানো, ফোম দিয়ে সেলাই করানো, এই জন্য এটাকে আমরা নাম দিয়েছি সেলাই কর্নার।
জি, ও দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু স্ট্রেট না, এই যে ফোম দিয়ে এগুলা দাবানো, এগুলা বসে যাবে না তো, কারণ ফোম দিয়ে করা আছে।
না না, এগুলো বসবে না, এগুলো এরকমই থাকবে, কখনোই বসবে না।
জি, চমৎকার। এই যে বালিশগুলো দেখেন, এবং সাইড লুকটা যদি দেখাই, সাইড লুকটাও কিন্তু খুব সুন্দর, চমৎকার। নিচে ঘর ঝাড়ু দেওয়া যাবে, ঘর মোছা যাবে,
হ্যাঁ, ঝাড়ু দেওয়ার জন্য খুবই ভালো হবে এবং হচ্ছে পরিষ্কার, সবসময় নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার রাখা যাবে এটাতে।
পরিষ্কার রাখা যাবে। দেখেন আপনারা চাইলে যে কোনো কালারে করে নিতে পারবেন। খুব সুন্দর লাগছে সোফা সেটটি, বালিশগুলোতেও সেম ভাবে কাজ করা।
হ্যাঁ, বালিশগুলো তো সেলাই করা আছে, সেম সেলাই করে দেওয়া আছে বালিশগুলোতে।
জি জি, চমৎকার। এবং এইটা হচ্ছে টেবিল,
এটা থাকবে টেবিল, টেবিলে ডায়মন্ড করা আছে, ডায়মন্ড দিয়ে অনেক সুন্দর একটা লুক।
টেবিলটাও দেখেন ডায়মন্ড করা আছে, এবং সাইডের লুকটা দেখেন সেম ভাবে করা। উপরে 10 মিলি গ্লাস না 10 মিলি গ্লাস আছে।
হ্যাঁ, 10 মিলি গ্লাস আছে উপরে, অনেক মোটা গ্লাস,
জি, খুবই সুন্দর একটা সোফা সেট। এটা ফ্রেমে আছে,
মানে সিম্পলের মধ্যে মানে খুবই ভালো একটা ইউনিক প্রোডাক্ট বলতে পারেন।
একদম ইউনিক প্রোডাক্ট।
জি
এটা ফ্রেমেও জামকাঠ, জামকাঠ, বাইরে সব সেগুন।
হ্যাঁ, এটার ভিতরে জামকাঠ আমাদের সবগুলো। হ্যাঁ জি, বাইরে সব সেগুন, আউটলুকিং গুলো সেগুন এবং হচ্ছে ভিতরে জামকাঠের ফ্রেম।
জি, গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ, গ্যারান্টি বরাবরই 20 বছর থাকবে।
জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে টেবিল সহ এটা 52,000 টাকা প্রাইস থাকবে।
টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি 52,000 টাকা। ভিউয়ার্স আপনারা দেখছেন অনেক কর্নার সোফায় কিন্তু কর্নারটায় ম্যাগাজিন ট্রেনের পাশে কর্নারটায় কিন্তু কাঠ দেয়া থাকে, এটাতে একদম সলিড ফোম দেয়া আছে।
এটাতে কিন্তু হচ্ছে ফোম, সলিড ফোম দেওয়া আছে।
মানে এখানে
আপনার সিটে যে ধরনের ফোম দেওয়া আছে, যে কোয়ালিটির যে মানের, আপনার হচ্ছে কর্নারেও তেমনই আছে।
অনেকে রিল্যাক্স পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি কর্নার পর্যন্ত এখানে গিয়ে এখানে মাথাটা হেলান দিয়ে শুইতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে শুয়ে থাকা যাবে, বসা যাবে।
জি চমৎকার। ওকে ভাই, তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন। আরও তো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব না।
যারা এগুলো অর্ডার করতে চায় তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের অর্ডারটাকে মানে, হ্যাঁ জি জি, আর বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে বাকি টাকা পেমেন্ট দিতে পারবেন।
অর্ডার প্লেস করতে পারবে, ডেলিভারি চার্জটা দিলেই হবে। জি অসংখ্য ধন্যবাদ ভাই। শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? এখন অনেক প্রতারণার শিকার হচ্ছে অনেকেই বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো নিয়ে।
জি হ্যাঁ, জি হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাদের এই ধরনের কথা বলে, তো আমরা তখন বুঝায় বলি যে আসলে আমরা তো ওই ধরনের ফল্টস না, আর আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে এগুলো প্রচার করতেছি।
জি
এটা তো হচ্ছে একেবারেই সত্যি যে আমরা একটা শোরুম নিয়ে বসে আছি, তো এখানে ফল্টস হওয়ার কিছু নেই।
জি, না অনেকে কি করছে যে ভিডিওগুলো ডাউনলোড করছে, ডাউনলোড করে তাদের নিজেদের নাম্বার চেঞ্জ করে আমাদের নাম্বারগুলো আপনার নাম্বার চেঞ্জ করে নিজেদের নাম্বার বসায় দিয়ে এই সোফা সেটটা আপনি 52,000 টাকা চেয়েছেন, সে 12,000 টাকা ফেসবুকে দিয়ে দিচ্ছে, দিয়ে 2,000 টাকা অ্যাডভান্স নিয়ে ফোন ব্লক করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে, হুম হুম, হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিলে আমাদের এখানে দেখতে পারবে।
তো সেক্ষেত্রে অ্যাওয়ারনেস মেসেজ কি থাকবে? যে ভিডিও কল দিলে তো মনে হয় একটা সমাধান হয়। জি, এই শোরুম দেখবেন, ভাইয়াকে দেখবেন।
আর হ্যাঁ, অবশ্যই কেউ যদি এ ধরনের হচ্ছে প্রবলন দেখায় তখন আগেই সতর্ক হতে হবে যে কেননা 50,000 টাকার একটা সোফা কিভাবে 12,000 টাকায় দিবে, এটা আগে সবসময় মাথায় রাখতে হবে।
জি জি, সবসময় মাথায় রাখতে হবে। এবং অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিডিও কলে মিলন ভাইকে দেখবেন, অথবা মিলন ভাই শোরুমে না থাকলে আপনারা এই শোরুমটা দেখবেন, সাইনবোর্ড দেখবেন, তারপরে অবশ্যই অর্ডার করবেন।
ভিডিও কল দিবেন এবং কথা বলে, হ্যাঁ কথা বলে কনফার্ম হবেন।
অ্যাডভান্স করার আগে আমার পক্ষ থেকে বলা থাকবে, অ্যাডভান্স করার আগে আপনারা চেক করবেন, ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখবেন, সাইনবোর্ড দেখবেন, যে কথা বলেছে তাকে দেখবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। Room place furniture নিয়ে অনেক কথা বলেছি আমি, অনেকবার বলেছি যে তাদের ফার্নিচারের কোয়ালিটি, মান, গুণগত মান। এখানে প্রাইসটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে প্রোডাক্টের গুণগত মান কেমন তার উপরে। এখানে খুব ভালো ভালো মানের প্রোডাক্ট দেওয়া হচ্ছে, ওনারা গ্যারান্টি সহ ক্লেম করছে যেখানে যেটা সেগুন বলা হচ্ছে সেটা পিওর সেগুন, কোনো প্রকার ঝুট তোলা কোনো কিছুই সিটের ব্যবহার করা হচ্ছে না, অনলি ফোম ব্যবহার করা হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।